হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Chakri Bakri24 news update চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আমি আজও আরেকটি চাকরির বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে চাকরির বিজ্ঞাপনটি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রাণিসম্পদ অধিদপ্তর। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন নতুন নতুন চাকরির আপডেট পেতে। তো বন্ধুরা দেখুন, এখানে প্রাণিসম্পদ অধিদপ্তরাধীন বিভিন্ন বিভিন্ন দপ্তর প্রতিষ্ঠানে রাজস্ব খাতে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। সর্বশেষ হালনাগাদ হয়েছে 17 এপ্রিল 2024। তো 17 এপ্রিল 2024-এ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো বন্ধুরা, আমি এখান থেকে এই নোটিশটি ডাউনলোড করে রেখেছি। তো এখন চলুন আমি সেই ডাউনলোডকৃত বিজ্ঞাপনটি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাণিসম্পদ অধিদপ্তর, কৃষি খামার সড়ক, ফার্মগেট, বাংলাদেশ, ঢাকা 1215। তাদের ওয়েবসাইট এত, আর স্মারক নম্বর এত, তারিখ 17 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ, আর বাংলা 4 বৈশাখ 1431 বঙ্গাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাণিসম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা দেখুন এখানে বিস্তারিত। ক্রমিক নম্বর, পদের নাম, জাতীয় বেতন স্কেল ও বেতন গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ক্যাশিয়ার নিয়োগ করা হবে। তো বেতন স্কেল 9300 টাকা থেকে 22,490 টাকা, আর বেতন গ্রেড ধরা হবে 16। পদ সংখ্যা আছে এখানে 54টি। শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা: কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন হতে হবে। আর এখানে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে দেখুন জেলা কোটা আছে, কোন কোন জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, আপনারা একটু এটা বিস্তারিত দেখে নেবেন বা আমি জুম করে দিবানে ভিডিওতে, সেটা দেখুন। তারপরে 2 নম্বর পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 9300 থেকে 22,490, বেতন গ্রেড 16। এখানে পদ সংখ্যা দেখুন 461টি। এখানে অনেকগুলো পদ সংখ্যা আছে, 461 জন নেবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি 20 শব্দ ও বাংলায় 20 শব্দ থাকতে হবে। তো এখানেও দেখুন জেলা কোটা আছে, তো আপনারা যারা আবেদন করবেন জেলা কোটাটা দেখেই আবেদন করবেন। তারপরে আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কেল, বেতন স্কেল 9300 থেকে 22,490, বেতন গ্রেড ধরা হবে 16। পদ সংখ্যা আছে 39টি। শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার দক্ষ হতে হবে। তো এখানেও দেখুন জেলা কোটা দেওয়া আছে, জেলা কোটাটা দেখে আপনারা আবেদন করবেন। স্টোর কিপার গ্রেড 16, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬ ধরা হবে। পদ সংখ্যা আছে ৪টি। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ দক্ষ হতে হবে। তো এখানেও জেলা কোটা আছে। সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা আছে ৪। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেটে দক্ষ হতে হবে। এখানেও পাশাপাশি জেলা কোটা দেওয়া আছে, আপনারা আবেদনের আগে জেলা কোটাটা দেখে নেবেন। আর আছে ড্রাইভার, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা আছে ৪৯টি। এখানে যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। আর পাশাপাশি এখানে জেলা কোটা আছে। ড্রাইভার ট্রাক্টর, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা আছে ৫ জন। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। এখানেও জেলা কোটা দেওয়া আছে। মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা আছে ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। এখানেও জেলা কোটা আছে। ট্রাক ড্রাইভার, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ৬টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা। এখানেও জেলা কোটা দেওয়া আছে। আর ড্রাইভার আছে ট্রলি, বেতন ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, আর পদ সংখ্যা আছে ৪টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও জেলা কোটা দেওয়া আছে। ড্রাইভার লরি, বেতন স্কেল ৯৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা হলো ৪। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও জেলা কোটাগুলো দেওয়া আছে, আপনারা জেলা কোটাগুলো ভালো করে দেখে আবেদন করবেন। তারপরে আছে পিক আপ ড্রাইভার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা আছে ২টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জেলা কোটাগুলো দেখে আপনারা আবেদন করবেন। ড্রাইভার পাম্প চালক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা আছে ৪টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি জেলা কোটা দেখবেন। সর্বমোট পদ সংখ্যা আছে ৬৩৮টি। তো বুঝতেই পারতেছেন অনেকগুলো এখানে লোক নেবে। পাশাপাশি এখানে নিয়োগের কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো এখন আমরা বিস্তারিত দেখব। সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগের শর্তাবলী: প্রাণী সম্পদ অধিদপ্তর, ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা ২০২৩ অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। নিয়োগকালীন সময়ে প্রচলিত সরকারি বিধিবিধানে কোনরূপ সংশোধনী আসলে তা নিয়োগ প্রক্রিয়ায় অনুসরণ করা হবে। সকল সরকারি নিয়মাবলী অনুসরণ পূর্বক জেলার প্রাপ্যতা অনুযায়ী কেবল যোগ্য প্রার্থী বরাবর প্রবেশপত্র প্রেরণ করা হবে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান দৈনিক পত্রিকা, প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট, প্রবেশপত্র এবং মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। অনলাইনে আবেদন করতে হবে, কোনরূপ লিখিত আবেদন গৃহীত হবে না। আবেদনপত্র দাখিলের নিয়মাবলী ও শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে অনলাইনে নিয়োগ আইকনে পাওয়া যাবে। আবেদন শুরুর তারিখ ১৮/৪/২০২৪ খ্রিস্টাব্দ থেকে সকাল ৯ ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ ও সময় ১৯/৫/২০২৪ খ্রিস্টাব্দ রাত ১২টা ১২ ঘটিকা পর্যন্ত। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনলাইনে আবেদনপত্রের হার্ড কপি, ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতার সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, নাগরিকত্ব সনদ এবং কোটার সপক্ষে প্রমাণকের সত্যায়িত অনুলিপি ২ কপি, ২ সেট ডকুমেন্ট দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষায় সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার অনুকূলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ইস্যুকৃত সনদ এবং মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, পুত্র কন্যার পুত্র কন্যা প্রমাণের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলের ইস্যুকৃত উত্তরাধিকারী সনদ, এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সমাজসেবা দপ্তর ইস্যুকৃত সনদ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে উপজেলা প্রশাসন ইস্যুকৃত সনদ এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা কোটার ক্ষেত্রে সার্কেল অ্যাডজুটেন্ট ইস্যুকৃত সনদ, সকল সনদ সত্যায়িত দাখিল করতে হবে। আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর 200 টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালান কোড এত অথবা এত মাধ্যমে জমা করতে হবে। অনলাইনে আবেদনপত্র ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। 19শে মে 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা 32 বছর। মুক্তিযোদ্ধার পুত্র কন্যার পুত্র কন্যাদের বয়স ঊর্ধ্বসীমা 30 বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলাসহ সকল তথ্য স্বীকৃত শিক্ষা বোর্ড সনদে যেভাবে লেখা আছে অনলাইনে আবেদনপত্রে হুবহু সেভাবে লিখতে হবে এবং কালার প্রিন্ট সংরক্ষণ করতে হবে। আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদি কোথাও ভুল প্রমাণিত হলে অসম্পূর্ণ আবেদন তথ্যাদির জন্য আবেদনপত্র বাতিল হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ পদের সংখ্যা বাড়ানো, কমানো, বাতিল বা প্রত্যাহার করার ক্ষমতা সংরক্ষণ করেন। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে অবশ্যই উপযুক্ত কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের অনুমতিপত্রের মূল কপি দাখিল করতে হবে। অনলাইন আবেদনে প্রদত্ত তথ্যাদি পরীক্ষা গ্রহণ কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় আবেদনপত্রে দাখিল বা সাবমিট করার পূর্বে পূরণকৃত তথ্যাদি যথার্থতা সম্পর্কে আবেদনকারী নিজে শতভাগ নিশ্চিত হবেন। নিয়োগ বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনকারীদের লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ডাক্তার পল্লব কুমার দত্ত, উপপরিচালক প্রশাসন, প্রাণিসম্পদ অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। সদস্য সচিব, 11-20 গ্রেডের পদে নিয়োগের সুপারিশ প্রদান কমিটি। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে যারা ছিলেন তাদের সকলকে ধন্যবাদ জানাই।